Ads on reels মধ্যে আমি ডুইট ভিডিও বানিয়ে এখানে দেখতে পারতেছেন চারশো পঁয়ষট্টি ডলার ইনকাম করছি লাস্ট আড়াইশ দিনের মধ্যে। ভাই এটা কোনো স্ক্রিনশট না, দেখতে পাচ্ছেন আমি সব কিছু আপনাদেরকে দেখাচ্ছি। আমি ব্যাগে যাচ্ছি, আবার আমার এখানে অ্যাডস অন রিলসের মনিটাইজেশন চালু রয়েছে, দেখতে পাচ্ছেন ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশন চালু রয়েছে, স্টার মনিটাইজেশন চালু রয়েছে, দেখতে পাচ্ছেন। তো জাস্ট আমি এখানে অ্যাডস অন যে রিলস রয়েছে এখানে আমি ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন চারশো পঁয়ষট্টি ডলার ইনকাম করলাম লাস্ট আড়াইশ দিনের মধ্যে। তো আজকের ভিডিওতে আমি সম্পূর্ণ আপনাদেরকে জানিয়ে দিব যে অ্যাডস অন রিলসের মনিটাইজেশনটা একেবারে অল্প কয়েকদিনের মধ্যে কিভাবে আপনারা চালু করতে পারেন। ভাই দোকাবাজি আর সাবাবাজি তো একদমই করি না, আমি যা ইনকাম করি ঠিক আমি তাই কিন্তু আপনাদেরকে দেখাই, এবং কি আমি যেটা জানি সেটাই কিন্তু আপনাদেরকে পরামর্শ দিই। এমন অনেক ভাই বন্ধু আপনারা পেয়ে যাবেন স্ক্রিনশট দিয়ে ভিডিও বানাচ্ছে, নিজে ইনকাম না করে ইনকামের জন্য পরামর্শ দিচ্ছে, তো এগুলো আমার মধ্যে পাবেন না, এই ধরনের দোকাবাজি আমি করি না। তো আমার একদম ফেসটাও দেখাই, একদম শুরুতে চলে আসছি, দেখতে পাচ্ছেন একদম শুরুতে চলে আসছি। মনিটাইজেশন ট্যাব রয়েছে এখানে, মোটামুটি দেখতে পাচ্ছেন আমার চ্যানেলের মধ্যে যে পরিমাণ এঙ্গেজমেন্ট রয়েছে, ফলোয়ার রয়েছে, তো আলহামদুলিল্লাহ যে পরিমাণ ইনকাম হচ্ছে, যে পরিমাণ রেস রয়েছে আমার পেজের মধ্যে, যে পরিমাণ ভিউ আসতেছে, চুয়াত্তর লক্ষ ভিউ চলে আসছে লাস্ট আড়াইশ দিনের মধ্যে, দেখতে পাচ্ছেন সেভেন দশমিক ফোর মিলিয়ন দেখতে পারতেছেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো ইনকামটাও দেখেন ভাই, ইনকামটাও দেখাচ্ছি। ফেজ রিকমেন্ডেশন যদি ইস্যু আসে তাহলে ফেজ রিকমেন্ডেশন যেটা রয়েছে এখানে ইস্যু থাকবে, তো ইস্যু নেই, দেখতে পাচ্ছেন। মনিটাইজেশন ট্যাবে আমি ক্লিক করতেছি, মনিটাইজেশন ট্যাবে যাচ্ছি আমি, দেখতে পারতেছেন ভাই ইনকাম হচ্ছে, অনেকটা খুশি লাগতেছে, অনেকটা ভালো লাগতেছে। অনেকে বলবেন যে সাইফুল ভাই এত ইনকাম কেন দেখান ভিডিওর মধ্যে, দেখতে পাচ্ছেন চারশো পঁয়ষট্টি ডলার একাশি সেন্ট, একটু আগে ষাট সেন্ট ছিল, এখন কিন্তু বেড়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো ভাই ইনকামটা দেখানোর একটা উদ্দেশ্য আছে ভাই। একজন দেখা যাচ্ছে যে অনেক ভিডিও তো দেখান, এইভাবে সাইফুল ভাই যেভাবে একদম সরাসরি ফেজের ইনকাম দেখাচ্ছি, সরাসরি একটা ভিডিওতে কত টাকা ইনকাম করতেছি, এভাবে হয়তো বা আর কয়জনেই দেখায়, কিন্তু সাইফুল ভাই কেন দেখায়? আপনার মনের ভিতরে আগুন ধরায় দেওয়ার জন্য, আপনি যাতে উৎসাহ হন, আপনি যাতে কাজ একেবারে চালিয়ে যান, এই কারণে আমার উদ্দেশ্য শুধু এটাই যে সাইফুল ভাইকে আপনি বড় মনে করেন, হিরো মনে করেন, মাসে লক্ষ টাকা ইনকাম করে ফেলতেছি, এই জন্য না ভাই, শুধুমাত্র আপনার মনের ভিতরে আগুন ধরায় দেওয়ার জন্য যে ফেসবুকের মধ্যে কিছু একটা রয়েছে, যদি আপনি এখানে কাজ করতে পারেন, যদি আপনি কষ্ট করতে পারেন, তাহলে ফেসবুকের মধ্যে সত্যি কিছু একটা রয়েছে। এই কথাটা বিশ্বাস জাগানোর জন্যই, শুধু এই কথাটা মনের ভিতরে একটা আগুন ধরায় দেওয়ার জন্য আমি কিন্তু আমার ফেজের ইনকামটা আপনাদেরকে দেখাচ্ছি। আর আমি কি ভিডিও বানাই? ডুইট ভিডিও বানাই, অন্যের ভিডিও দিয়ে ইনকাম করে, অন্যের কপিরাইট কন্টেন্ট দিয়ে ইনকাম করে, সম্পূর্ণ ডুইট ভিডিও বানিয়ে আমি ইনকাম করতেছি, সবগুলো ডুইট ভিডিও, সবগুলো অন্যের ভিডিও। তো আমি যেভাবে ইনকাম করতেছি ঠিক সেভাবে কিন্তু আপনাদেরকে পরামর্শ দিব। আমি দাঁত দেওয়ানা করি না ভাই, দাঁত দেওয়ানা বলতে অন্যের ভিডিও দেখে একটু জ্ঞান নিয়ে আসা আপনাদের সামনে সাপ্লাই দিব এমন মানুষ আমি না। আমার যে অভিজ্ঞতা আছে আমি সেটাই জানাবো। আসেন এবার এক এক করে জানাচ্ছি, অনেকে আবার বিরক্ত হয়ে যান, সাইফুল ভাই এত কথা কেন বলেন, বেশি কথা বলেন, অনেকে বলে, বললে বলতে পারে, তাতে আমার কিছু যায় আসে না। আমার ভিডিও যদি দশজন দেখে দশজনই কিছু একটা শিখতে পারবে, কিছু একটা জানতে পারবে। আমি জাস্ট একটু ব্যাগে যাচ্ছি। তো আমার যে ফেসটা রয়েছে আমি ফেসটা একটু অ্যানালাইসিস করতেছি, ফেসটা অ্যানালাইসিস করে আপনাদেরকে দেখাচ্ছি অ্যাডস অন নিচে মনিটাইজেশনটা খুব তাড়াতাড়ি কীভাবে পাবেন, একেবারে অল্প সময়ের মধ্যে কীভাবে পাবেন সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। জাস্ট এখানে একটা ভিডিও রয়েছে ভাই, দেখেন বদি, এখানে আমি আওয়াজটাকে কমিয়ে দিই, আওয়াজটাকে কমিয়ে দিই, আমি আওয়াজটাকে কমিয়ে দিলাম।
এই বলটি কি করতেছে একটু ভালো করে দেখেন। যেই কাজটা আমরা কলম দিয়ে
এই ভিডিওটা কি করছি আমি সম্পূর্ণ ডুইট একটা ভিডিও বানাইছি ভাই, একেবারে সম্পূর্ণ ডুইট একটা ভিডিও বানাইছি। তো ভিডিওটার মধ্যে আমার মোটামুটি চার লক্ষ ভিউ চলে আসছে, মোটামুটি চার লক্ষ ভিউ চলে আসছে একদিনের মধ্যে এই ভিডিওটা। বদি এখানে দেখতে পাচ্ছেন একটা তরমুজ কাটছে, তরমুজটাকে একটা লাভ আকৃতি দিছে, শুধুমাত্র একটা লাভ আকৃতি দিছে। ভিডিওটা বানাইছি আমি মাত্র তিন সেকেন্ডের। আমার কথাগুলো একটু বুঝে নেবেন ভাই, এক মিনিটের ভিডিও বানানোর দরকার নাই, মাত্র তিন সেকেন্ডের ভিডিও বানিয়ে যদি আমি টাকা ইনকাম করতে পারি, মাত্র তিন সেকেন্ডের ভিডিও বানিয়ে যদি আমার ভিডিও ভাইরাল হয়, এখান থেকে যদি ইনকাম আসে, তাহলে আপনাদের কেন ভাইরাল হবে না? আপনাদের কেন ভাইরাল হবে না? অবশ্যই আপনাদের ভাইরাল হবে। আমি রাশেদের ফেসটা আপনাদেরকে দেখাবো। দুই দিন আগে যখন আমি বাড়িতে গিয়েছিলাম, রাশেদ শুধু প্রোফাইলের মধ্যে কাজ করতো। এখন তাকে যখন আমি পরামর্শ দিলাম যে ফেজের মধ্যে রিলসের ভিডিও আপলোড করার জন্য, তাও ডুইট, এখন তার ভিডিওগুলো কীরকম দূর আছে আমি সেটা আপনাদেরকে দেখাবো। এখানে বদির যে ভিডিওটা রয়েছে, এই ভিডিও থেকে কত ইনকাম করছি এটা একটু দেখাই দিই। সি ড্যাশবোর্ডে যাচ্ছি, আবারও জাস্ট আমি মনিটাইজেশন ট্যাবে চলে যাচ্ছি। শুধু এই ভিডিওটা থেকে, ভিডিওটার মধ্যে ভিউয়ার্স হচ্ছে যে আপনার চার লক্ষ ভিউয়ার্সে, মোটামুটি চার লক্ষ ভিউ আসছে। এই চার লক্ষ ভিউ থেকে কত টাকা ইনকাম হয়েছে রিলসের, আর ভিডিওটা মাত্র কয় সেকেন্ডের, তিন সেকেন্ডের। এখানে দেখেন চার লক্ষ ভিউ আসছে, এখান থেকে ইনকাম হয়েছে নয় ডলার পঁচিশ সেন্ট, নয় ডলার পঁচিশ সেন্ট আমার ইনকাম হয়ে গেছে, দেখতে পাচ্ছেন নয় ডলার পঁচিশ সেন্ট ইনকাম হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। শুধুমাত্র ভিডিওটা কিছু আগেই ছাড়ছি ভাই, একদিন আগে ছাড়ছি। তো যাই হোক, আমি রাশেদের এটা দেখাচ্ছি আপনাদেরকে। রাশেদের যে একটা ফেজ, নতুনভাবে একটা রাশেদকে একটা ফেজ খুলে দিয়েছিলাম, সেই ফেজটা থেকে রাশেদে কী পরিমাণ দেখা যাচ্ছে যে ভিডিওগুলোকে রেসে তুলতেছে, কীভাবে ভিডিওগুলো নিয়ে কাজ করতেছে আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমার নিজের হাতে খুলে দেওয়া। তো আপনারা তার ফেসটা দেখলে একটু ধারণা পাবেন, জাস্ট আপনারা কীভাবে কাজ করা লাগবে সেটা একটু ধারণা পাবেন। আমি রাশেদকে যেভাবে বলছি রাশেদ কিন্তু সেভাবে কিন্তু কাজ চালিয়ে যাচ্ছে। এ রাশেদ ভাই, রাশেদ ভাই দেখতে পাচ্ছেন এই ফেসটার মধ্যে আমার ফিক্সার সহকারে আছে। রাশেদ হচ্ছে আমার ক্লাসমেট, দেখতে পাচ্ছেন রাশেদ আমার ক্লাসমেট, আমার ফিক্সার সহকারে তার ফেসটা সে পরিচালনা করতেছে। এইবার আসেন সে কীভাবে ভিডিওগুলো বানাচ্ছে। দেখেন একদম নতুন ফেস, একদম নতুন ফেস, যে ফেসটার মধ্যে কোনো রকমের কোনো দেখা যাচ্ছে যে একদমই ফলোয়ার নেই, তারপরে কিন্তু তার ভিডিওগুলো একটু রেসে যাচ্ছে। দুই ঘন্টা আগে একটা ভিডিও ছাড়ছে, দেখতে পাচ্ছেন সোহেল এবং কি সোহেল ভাইরা যেভাবে ভিডিওগুলো তৈরি করতেছে, এই ভিডিওগুলো শুধুমাত্র অন্যের ভিডিওগুলো সে রিভিউ করতেছে। রাশেদ আমার কথা শুনছে, আমি রাশেদকে বলছি তোমাকে আমি মাত্র এক মাস সময় দিলাম, এই এক মাসের মধ্যে তুমি যদি আমার কথা শুনে যদি কাজ করো তাহলে তুমি ads on reels মনিটাইজেশনটা পেয়ে যাবে। দ্বিতীয় মাসের সময় তুমি ফেসবুক থেকে টাকা নিজের পকেটে নিয়ে আসতে পারবে। রাশেদ সেইভাবে এগিয়ে যাচ্ছে। আজকে দুই দিন, দুই দিনের মধ্যে মোটামুটি প্রত্যেক দিন দুইটা করে রিলসের ভিডিও সে আপলোড দিচ্ছে। এখানে একটা ভিডিও দেখেন, রাশেদ এই ভিডিওটা ডুইট করছে, ভিডিওটার মধ্যে ভিউ চলে আসছে পনেরোশো ভিউ, দেখতে পারতেছেন। এই ভিডিওটা হয়তোবা দেখবেন যে দশ দিন পরে এই ভিডিওটার মধ্যে পনেরো লক্ষ ভিউ চলে আসবে, কারণ এই ভিডিওটা রেসে রয়েছে, এই ভিডিওটা ভাইরাল রয়েছে, এই ভিডিওটা কিন্তু ভাইরাল হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ভিডিওটা মোটামুটি রেসে রয়েছে। এই ভিডিওটা রাশেদে ভিডিওটাকে ডুইট করছে, ডুইট একটা ভিডিও বানাইছে, এই ভিডিওটা অনেকটা রেসে রয়েছে।
ভাই এভাবে আপনারা কাজ করবেন, রাশেদ যাতে আমার নিজের মানুষ, আমার নিজের বন্ধু মানুষ, আমি তাকে তো কোনোদিন খারাপ পরামর্শ দিতে পারি না, যাতে প্রতিনিয়ত তার সাথে আমার দেখা হবে। তো এর জন্য ওকে আমি যেই কথাটা বলছি, রাশেদ আমার নিজের মানুষ, রাশেদকে আমি যেই কথাটা বলছি একেবারে সেম কথাটা আপনাদেরকে বলতেছি। প্রত্যেক দিন রিলসের ভিডিও দুইটা করে দেওয়া লাগবে, প্রত্যেক দিন দুইটা করে, এবং কি ভাইরাল যে সমস্ত রিলসের ভিডিওগুলো রয়েছে এগুলোকে ডুইট করতে হবে, উপরে দিয়ে লেখা দিতে হবে। এখানে দেখেন রাশেদ কিন্তু কিছু এখানে ইমোজি দিছে এবং কি উপরে দিয়ে লেখা দিছে। উপরে দিয়ে আমি যেইভাবে বলছি ঠিক সেইভাবে সে এগিয়ে যাচ্ছে, সেভাবে সে কাজ করতেছে। দেখতে পাচ্ছেন বাইটি সত্যি সত্যি ম্যাজিক জানে। এখানে দেখতে পাচ্ছেন উপরে দিয়ে ইমোজি দিয়ে এরপরে কিছু লেখা দিয়েছে, এরপরে হে পাশে কথা বলছে, পাশে এখানে কপিরাইট যে ভিডিওটা রয়েছে ভিডিওটা চলতেছে। তো আপনারা এইভাবে আপনাদেরকে ভিডিও বানাইতে হবে, এইভাবে ডুইট করা লাগবে, অন্যের ভাইরাল ভিডিওগুলো এইভাবে বানাইতে হবে। আমি আরও দুই একটা দেখি রাশেদের ভিডিওগুলো কেমন ভিউ আসতেছে। এটা দেখেন, এটাতে একষট্টিটা ভিউ আসছে। এরপরে এটা দেখেন, ও বাবা, এটা তো দেখতেছি আরও একটু রেসে উঠে গেছে। একটা হাঁস ডিম নিয়ে বসে রয়েছে বনের ভিতরে, দেখতে পারছেন, দেখতে পারতেছেন। তো যাই হোক, রাশেদে দেখতে পাচ্ছেন মোটামুটি বেশি দিন লাগবে না। আমি তো তাকে টাইম দিয়েছি কত, মাত্র এক মাস। আমি তাকে টাইম দিয়েছিলাম এক মাস, এক মাসের মধ্যে সে ভাইরাল হতে পারবে, ads on reels এ মনিটাইজেশনটা সে পেয়ে যাবে। কিন্তু আমার মনে হচ্ছে যেন রাশেদ এক মাস লাগবে না, রাশেদ অল্প কয়েকদিনের মধ্যে ads on reels এ মনিটাইজেশন চালু করতে পারবে। দেখতে পাচ্ছেন একুশশো ভিউ চলে আসছে ভিডিওটার মধ্যে, যেই কোনো একটা ভিডিও এখান থেকে দেখতে পাচ্ছেন আমি যেভাবে বলছি সেভাবে কাজ করতেছে, হ্যাশট্যাগ দিচ্ছে, একেবারে ভাইরাল যে সমস্ত হ্যাশট্যাগুলো রয়েছে এই হ্যাশট্যাগুলো ইউজ করতেছে। এখানে দেখতে পাচ্ছেন হ্যাশট্যাগুলো ইউজ করতেছে, এরপরে লেখা দিচ্ছে উপরে দিয়ে লাল ব্যানার। আমি প্রায় সময় বলে থাকি লাল লেখা এবং কি লাল ব্যানার দিলে মানুষের নজরটা সেখানে একটু বেশি আটকে। আর যদি মেয়ে মানুষ হয় তাহলে তো কথাই নেই, মেয়ে মানুষ তো লাল একটু বেশি পছন্দই করে, আর ছেলেরাও দেখা যাচ্ছে যে হ্যাঁ লাল কোনো কিছু দেখলে সেখানে আকৃষ্ট হয়, এর জন্য মেয়েরা লাল জামা কাপড় বেশি পছন্দ করে। যাই হোক, এগুলাতে যাবো না। আসেন এইবার দেখতে পাচ্ছেন লাল ব্যানার দিবেন, লাল ব্যানার দিলে মানুষের নজরটা এই জায়গার মধ্যে আটকে যায়, বুঝতে পারছেন। তো এর জন্য কিন্তু ভিডিওগুলো ভাইরাল হয়ে যায়, এর জন্য ভিডিওগুলো রেসে উঠে যায়। ও বাবা, এটাও দেখতে পাচ্ছেন, এটার মধ্যেও পনেরোশো ভিউ চলে আসছে। ভাই টিপস দিয়ে তাকে আসছি মাত্র কয়দিন হয়েছে, আজকে হচ্ছে রোববার, আমি শুক্রবারে তার সাথে বসছিলাম, শুক্রবার আমি তাকে বলছিলাম কাজ করার জন্য, শুক্রবার থেকে আজকে রোববার, এই দুই দিনে সে যে ভিডিওগুলো আপলোড দিচ্ছে ভিডিওগুলোর মধ্যে মোটামুটি ভিউ আপনারা দেখতে পারতেছেন পনেরোশো, একুশশো, ষোলোশো এভাবে করে ভিডিওর মধ্যে ভিউ চলে আসতেছে। এইখান থেকে হুট করে যে কোনো একটা ভিডিও ভাইরাল হলেই হবে, যে কোনো একটা ভিডিও যদি একশোকে যদি পার হয়ে যায় তাহলে সে ads on reels এ মনিটাইজেশনটা পেয়ে যাবে। আবার অনেক ভাই বন্ধু আমাকে কমেন্ট করেন যে সাইফুল ভাই আমার পাঁচ মিলিয়ন্স হয়ে গেছে, আমার চার মিলিয়ন্স হয়েছে ভাই, আমার দুই লাখ ভিউ হয়ে গেছে ads on reels এর মধ্যে, কিন্তু আমাকে সেট আপ দিচ্ছে না। যদি আপনার মনিটাইজেশন ইস্যু থাকে, কথা বুঝে নেবেন, যদি আপনার কোনো ইস্যু থাকে তাহলে আপনাকে সেট আপ দিবে না। এখন আপনি ফেসবুকের নিয়ম মানেন না, ফেসবুকের গাইডলাইন আপনি মানতেছেন না, তাহলে আপনাকে কেন সেট আপ দিবে, ফেসবুক আপনাকে কেন টাকা দিবে? তো আপনাকে তো ফেসবুকের নিয়মটা মানতে হবে, এরপরে তো ফেসবুক আপনাকে সেট আপ দিবে। যদি ইস্যু থাকে তাহলে আগে সর্বপ্রথম সেই ইস্যুটাকে দূর করতে হবে। Content monetization policy, content monetization policy দুই নাম্বার যে অপশানটা থাকে মনিটাইজেশন ট্যাবের মধ্যে, কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু, এখানে টিকমার্ক থাকে না, এখানে করক্স থাকে। তো এটা ঠিক করার জন্য অবশ্যই আমার চ্যানেলের মধ্যে অনেক ভিডিও রয়েছে, ভিডিওগুলো দেখে আপনারা ঠিক করে ফেলতে পারবেন। যদি আপনাদের পেজের মধ্যে যদি কোনো ইস্যু আসে, আপনাদের ads on reels এর ভিডিও যদি ভাইরাল হয়ে যায়, তারপরেও দেখা যাচ্ছে যে সেট আপ পাচ্ছেন না, আপনারা এটাকে অবশ্যই ঠিক করে নেওয়া লাগবে। এইবার আসেন আমি আমার পেজের মধ্যে চলে যাচ্ছি। এটা আমি রাশেদের পেজ আপনাদেরকে দেখাইলাম। জাস্ট আমি এখানে আমার সাইফুল ভাই থ্রি যে পেজটা রয়েছে আমি এখানে চলে যাচ্ছি। জাস্ট এখানে আমি কিছু কথা আপনাদেরকে জানাই। আমি সি ড্যাশবোর্ডে চলে যাচ্ছি ভাই। যাক, এখানে তো আমি প্রোফাইলে রয়েছি, এখন তো পেজে আর ঢুকে যাবে না। আসে একটা ভিডিওর মধ্যে, তাহলে এই লেখাটা মানুষে পড়ে, মানুষে পড়তে পড়তে কিন্তু ভিডিওটা ভাইরাল হয়ে যায়।